কোনো ব্যক্তি ও দলের সাথে আমার কোনো প্রকার সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না।
কোন ব্যক্তি ও দলের সাথে আমার কোন প্রকার সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না।
অতঃপর আমার উপর অর্পিত দায়িত্ব
অতঃপর আমার উপর অর্পিত দায়িত্ব চেয়ারম্যান
নিষ্ঠা অর্পিত দায়িত্ব চেয়ারম্যান হিসাবে নিষ্ঠার সাথে যথাযথ পালন করব।
হ্যাঁ চেয়ারম্যান হিসেবে নিষ্ঠার সাথে যথাযথ পালন করব।
সংগঠনের নিয়ম শৃঙ্খলা
সংগঠনের নিয়ম শৃঙ্খলা
দৃঢ় দৃঢ়তার সাথে রক্ষা করব।
দৃঢ়তার সাথে রক্ষা করব।
আহলে সুন্নাত ওয়াল জামাতের
আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শ
আদর্শ সমাজ ও রাষ্ট্রে কায়েমের জন্য
সমাজ ও রাষ্ট্রে কায়েমের জন্য
সর্বাত্মক প্রচেষ্টা চালাব।
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আল্লাহ আমাকে এই শপথ রক্ষার তৌফিক দান করুন।
আল্লাহ এই শপথ রক্ষার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
বিহুরমতে সাইয়্যিদুল মুরসালিন
বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন
ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমরা আমার ভাইরা, আমাদের হাতে একবারে সময় কম। এখন আমাদের চেয়ারম্যান মহোদয়, আমরা সবাই একসাথে দাঁড়িয়ে, আমরা নির্বাহী কমিটি, সাধারণ কমিটি যারা আছে সবাই একসাথে দাঁড়িয়ে, সবাই প্রেসিডিয়াম সহ সদস্য, সাধারণ সদস্য সহ আমাদের চেয়ারম্যান মহোদয় শপথ করবেন। আমরা সবাই শপথ নেওয়ার পরে সংক্ষিপ্ত মিলাদ মাহফিল মোনাজাত হবে এবং আমাদের নির্বাহী কমিটি যারা একশো তিন জন আছি আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। সবাই সবাই দাঁড়াবে, সবাই
সবাই সবাই
সবাই শপথ নেন, সবাই সবাই নেন, হ্যাঁ একসাথে একসাথে।
সম্মানিত উপস্থিতি, আমরা যারা শপথ গ্রহণ করছি, আমি বললে নিজের নাম এবং পদবি নিজে নিজে উল্লেখ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، আমি মহান আল্লাহ ও তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে হাজির ও নাজির জেনে আল্লাহ তাআলার নামে শপথ করছি যে ইসলামের একমাত্র সঠিক আকীদা ও আদর্শ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের উপর আজীবন দৃঢ়ভাবে অটল থাকব। সুন্নি আকীদা আদর্শ পরিপন্থী কোন ব্যক্তি ও দলের সাথে আমার কোন প্রকার সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না। অতঃপর আমার উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে যথাযথভাবে পালন করব। সংগঠনের নিয়ম শৃঙ্খলা দৃঢ়তার সাথে রক্ষা করব। সুন্নি আকীদা আদর্শ ভিত্তিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণে সদা সক্রিয় থাকব। মহান আল্লাহ আমাকে এই শপথ রক্ষা করার তৌফিক দান করুন। আমিন। বিহুরমাতি সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।